বিক্রম ও বেতালের প্রসিদ্ধ কাহিনী চতুর্থ গল্প। ভোগবতী নগরে অনঙ্গ সেন নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তার একটা শুক পাখি ছিল, নাম চূড়ামণি। পাখিটিকে রাজা খুব ভালোবাসতেন, সব সময় কাছেই রাখতেন। একদিন রাজা কথায় কথায় পাখিটিকে জিজ্ঞাসা করলেন, পাখি, তুমি কি কি বিষয় জানো? শুক বলল, মহারাজ, আমি ভূত, বর্তমান, ভবিষ্যৎ সব জানি। রাজা বললেন, তাহলে বলো দেখি, আমি বিয়ে করতে পারি এমন মেয়ে কোথায় আছে? চূড়ামণি বলল, মহারাজ, মগধ দেশের রাজা বীরসেনের চন্দ্রাবতী নামে এক মেয়ে আছে, তার সাথে আপনার বিয়ে হবে। মেয়েটি অপরূপ সুন্দরী ও অতি গুণবতী। রাজা শুকের কথা পরীক্ষা করার জন্য বিখ্যাত গণক চন্দ্রকান্তকে ডেকে এনে জিজ্ঞাসা করলেন, বলুন দেখি, কোন মেয়ের সঙ্গে আমার বিয়ে হবে? গণক গণনায় জেনে বলল, মহারাজ, চন্দ্রাবতী নামে এক পরমা সুন্দরী রাজকন্যা আপনার রানী হবেন। শুনে রাজা শুকের প্রতি সন্তুষ্ট হলেন। পরে একজন চতুর ঘটককে মগধের রাজার কাছে পাঠালেন। চন্দ্রাবতীর কাছেও মদন মঞ্জরি নামে এক শাড়ি ছিল, সেও শুকের মতোই তিন কালের খবর জানত। একদিন রাজকন্যা তাকে জিজ্ঞাসা করল, শাড়ি, যদি তিন কালেরই খবরই তোমার জানা থাকে, তাহলে বলো তো কার সঙ্গে আমার বিয়ে হবে? শাড়ি বলল, রাজকুমারী, ভোগবতী নগরের রাজা অনঙ্গ সেনের সাথে আপনার বিয়ে হবে। কিছুদিনের মধ্যে ঘটক মগধে গিয়ে অনঙ্গ সেনের সাথে চন্দ্রাবতীর বিয়ের প্রস্তাব করলে রাজা তাতে সম্মত হলেন। কাল বিলম্ব না করে ঘটক এই খবর নিয়ে মগধে ফিরে গেল। তারপর নির্দিষ্ট দিনে অনঙ্গ সেন ও চন্দ্রাবতীর বিয়ে হলো। রাজধানীতে ফিরে অনঙ্গ সেন চন্দ্রাবতীকে নিয়ে পরম সুখে দিন কাটাতে লাগলেন। স্বামী গৃহে আসার সময় চন্দ্রাবতী তার শাড়িটিকেও সঙ্গে এনেছিল। একদিন রাজারানী অন্দরমহলে বসে গল্প করছেন। শুক শাড়ি তাদের কাছেই আছে। রাজা রানীকে বললেন, দেখো, একা থাকা বড় কষ্ট, তাই আমার ইচ্ছে শুক শাড়ির বিয়ে দিয়ে দুটিকে এক খাঁচায় রেখে দিই। রানী একটু হেসে সম্মতি দিল। রাজা শুকের সঙ্গে শাড়ির বিয়ে দিয়ে দুজনকে এক খাঁচায় রেখে দিলেন।
দিন যায়। একদিন রাজারানী আমোদ প্রমোদে রত। এমন সময় শুক শাড়ির ঝগড়া বেঁধে গেল। শাড়ি বলছে, পুরুষেরা ভীষণ স্বার্থপর, ধূর্ত ও অধার্মিক। শুকও কম যায় না, বলল, মেয়েরাও চঞ্চল, মিথ্যেবাদী আর কুটিল। রাজা তাদের ঝগড়া শুনে জিজ্ঞাসা করলেন, তোমরা মিছামিছি ঝগড়া করছো কেন? শাড়ি বলল, মহারাজ, পুরুষজাত বড় অধার্মিক, তাই তাদের ওপর আমার কোনো রকম শ্রদ্ধাভক্তি নেই, আকর্ষণও নেই। পুরুষের ব্যবহার ও চরিত্র সম্বন্ধে একটা গল্প বলছি, শুনুন, তাহলেই বুঝবেন কেন আমার এই রাগ। ইলাপুরে মাহধন নামে এক ধনী বণিক ছিল। অনেক দিন কেটে গেল, তবু তার ছেলে হলো না। এজন্য তার মনে খুব দুঃখ ছিল। অবশেষে ভগবানের কৃপায় তার একটা ছেলে হলো। বণিক তার নাম রাখল নয়নানন্দ। নয়নানন্দের 5 বছর বয়সে বাবা তার লেখাপড়া শেখার জন্য উপযুক্ত শিক্ষকের ব্যবস্থা করল। কিন্তু ছেলেটি অসৎ সঙ্গে মিশে খারাপ কাজে সময় নষ্ট করতে লাগলো। পড়াশোনায় একটুও মন দিল না। বয়স যতই বাড়ল তার চরিত্র তত খারাপ হতে লাগলো। কিছুদিন পরে বণিক মারা গেল। নয়নানন্দ পাশা খেলে, মদ খেয়ে, অসৎ বন্ধুদের সঙ্গে মিশে অল্প সময়ের মধ্যেই বাবার সমস্ত সম্পত্তি নষ্ট করে ফেলল। তারপর তার কষ্টের সীমা রইল না। তখন সে ইলাপুর ছেড়ে নানা জায়গায় ঘুরে বেড়িয়ে চন্দ্রপুরের বণিক হেমগুপ্তের বাড়ি গিয়ে উঠল। হেমগুপ্ত তার পিতার পরম বন্ধু ছিল। নয়নানন্দ তার কাছে নিজের পরিচয় দিল। খুব খুশি হয়ে হেমগুপ্ত জিজ্ঞাসা করল, বাবা, তুমি হঠাৎ কোথা থেকে এখানে এলে? নয়নানন্দ বলল, আমি জাহাজে চড়ে সিংহলে বাণিজ্য করতে যাচ্ছিলাম। পথে প্রবল ঝড়ে সবগুলো জাহাজ ডুবে যায়। ভাগ্য ভালো, আমি একটা কাঠ ধরে ভেসে থেকে প্রাণ বাঁচাতে পেরেছি। আমার লোকজন কে কোথায় গেছে জানি না, জিনিসপত্র সবই ডুবে গেছে। এই ভিখারির বেশে দেশে ফিরতে লজ্জা করছিল, তাই কোনো উপায় না দেখে আপনার কাছেই এসেছি। নয়নানন্দের কথা শুনে হেমগুপ্ত ভাবল, আমি বহুদিন ধরে রত্নাবতীর জন্য পাত্র খুঁজছি, কিন্তু কোথাও তার বর পাচ্ছি না। ভগবান দয়া করে একে এনে দিলেন। এর পিতা অনেক সম্পত্তি রেখে গেছে, ছেলেটির বংশও ভালো, এ হয়তো এর পিতার সদ্গুণগুলোও পেয়েছে। অতএব শীঘ্রই দিন ঠিক করে এর সাথে রত্নাবতীর বিয়ে দিয়ে দিই। এই ভেবে সে তার স্ত্রীর কাছে গিয়ে সব কথা জানিয়ে জিজ্ঞেস করল, তোমার মত কি? স্ত্রী বলল, ভগবানের ইচ্ছে না হলে এমন ঘটে না, তুমি যত তাড়াতাড়ি পারো দুজনের বিয়ের ব্যবস্থা করো। তারপর শুভ দিন শুভ লগ্নে নয়নানন্দের সঙ্গে রত্নাবতীর বিয়ে হয়ে গেল। কিছুদিন যায়, দুজনে পরম সুখে দিন কাটাচ্ছে। একদিন নয়নানন্দের মনে দুষ্টুবুদ্ধির উদয় হলো। সে তার স্ত্রীকে বলল, দেখো, অনেকদিন আমি দেশ ছাড়া, দেশের জন্য মন কেমন করছে, সুতরাং তোমার বাবা মাকে রাজি করিয়ে আমাকে বিদায় দাও, আর ইচ্ছে হলে তুমিও আমার সঙ্গে যেতে পারো। রত্নাবতী তার মা বাবার কাছে গিয়ে স্বামীর ইচ্ছের কথা জানালে তারা সম্মত হলো। রত্নাবতীও স্বামীকে এসে বলল, বাবা মা রাজি হয়েছে, কিন্তু তুমি আমাকে ফেলে যেও না, তোমাকে ছেড়ে আমি কিছুতেই থাকতে পারবো না। তারপর বণিক হেমগুপ্ত নয়নানন্দকে অনেক জিনিসপত্র ও ধনরত্ন দিয়ে বিদায় দিল। রত্নাবতীকেও অনেক মূল্যবান গহনায় সাজিয়ে দিল। নয়নানন্দ মহা আনন্দে স্বদেশে যাত্রা করল। চলতে চলতে দুজনে এক গভীর বনে এসে পড়লে নয়নানন্দ স্ত্রীকে বলল, দেখো, এই বনে ডাকাতের ভয় আছে, গয়না পরে যাওয়া নিরাপদ নয়। তুমি গয়নাগুলো খুলে আমার কাছে দাও, আমি কাপড়ে বেঁধে রাখি। বন থেকে বেরিয়ে গিয়ে আবার পরে নিও। আর পালকিরও দরকার নেই, বেহারারা পালকি নিয়ে ফিরে যাক, আমরা দুজনে ভিখিরির বেশে হেঁটে যাব, তাহলে নিরাপদে যেতে পারব। রত্নাবতী সমস্ত গয়না খুলে স্বামীর হাতে দিল। দাস দাসী ও পালকি সহ বেহারাদের বিদায় করে দিয়ে সেই দুষ্টের সঙ্গে হেঁটে চলল। নয়নানন্দ রত্নাবতীকে নিয়ে ক্রমে আরও গভীর বনে উপস্থিত হল। তারপর তাকে একটা কুয়ার মধ্যে ফেলে দিয়ে চলে গেল। রত্নাবতী চিৎকার করে কাঁদতে লাগল। এক পথিক সেখান দিয়ে যাওয়ার সময় রত্নাবতীর কান্নার শব্দ শুনে অবাক হলো। শব্দ লক্ষ্য করে চলতে চলতে সেই কুয়ার ধারে উপস্থিত হলো। কুয়ার ভেতর উকি দিয়ে দেখে একটি পরমা সুন্দরী মেয়ে চিৎকার করে কাঁদছে। পথিক বহু কষ্টে তাকে ওপরে তুলে এনে জিজ্ঞাসা করল, তুমি কে? এই ভয়ঙ্কর বনে একা কেন এসেছিলে? তোমার এমন দশা কেন হলো?
সত্যি ঘটনা বললে স্বামীর নিন্দা করা হবে, স্বামীর নিন্দা করা অন্যায়। তাই রত্নাবতী বলল, আমি চন্দ্রপুরের বণিক হেমগুপ্তের মেয়ে, আমার নাম রত্নাবতী। আমি স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি যাচ্ছিলাম। ডাকাতেরা আমার সব গয়না কেড়ে নিয়ে আমাকে কুয়ায় ফেলে দিয়েছিল। আমার স্বামীকে নির্দয়ভাবে মারতে মারতে নিয়ে গেছে। তার কি দশা হয়েছে জানি না। রত্নাবতীর কথা শুনে পথিক খুব দুঃখ করতে লাগলো। তারপর তাকে অনেক সান্ত্বনা দিয়ে বাবার বাড়ি পৌঁছে দিল। রত্নাবতীর বাবা মা মেয়েকে ওই অবস্থায় ফিরে আসতে দেখে অবাক হলো। মর্মাহত হয়ে জিজ্ঞাসা করল, মা, কি করে তোমার এমন দশা হলো? রত্নাবতী পথিকের কাছে যা বলেছিল কাঁদতে কাঁদতে বাবা মাকেও তাই বলল। হেমচন্দ্র বলল, মা কেঁদো না, আমার মন বলছে তোমার স্বামী বেঁচে আছে। ডাকাতদের টাকা দরকার, গয়না বিক্রি করে সেই টাকা তারা পাবে, আর টাকা পেলে ডাকাতরা অকারণে খুন করে না। এসব বলে বণিক মেয়েকে আশ্বাস দিয়ে আবার গয়না বানিয়ে দিল। এদিকে নয়নানন্দ নিজের বাড়িতে এসে রত্নাবতীর গহনা বিক্রি করে সেই টাকায় দিনরাত মদ খায়, পাশা খেলে ও নানা রকম আমোদ প্রমোদে কাটিয়ে টাকা শেষ করে আবার আগের মতো ভিখিরি হলো। তখন মনে মনে আবার নতুন ফন্দি আঁটতে লাগলো। সে ভাবল, রত্নাবতীকে কুয়ায় ফেলে দেওয়ার কথা তার শ্বশুরবাড়ির কেউ জানে না, অতএব একটা ছল করে সেখানে গিয়ে দু চার দিন কাটিয়ে এক সুযোগে আবার কিছু টাকার ব্যবস্থা করে চলে আসবে। সবার আগেই রত্নাবতী তাকে দেখতে পেল। সে স্বামীকে আসতে দেখে ভাবল, স্বামী দোষ করলেও গুরুজন, তিনি ভুল করেই আমার ওপর ওই রকম ব্যবহার করেছিলেন। গুরুজনের দোষ ধরা অন্যায়। যা হোক, আমি যে বেঁচে আছি তিনি হয়তো জানেন না, আমাকে দেখলেই পালিয়ে যাবেন। তাই আগে ওর ভয় ভাঙানো উচিত। রত্নাবতী স্বামীর সামনে এসে বলল, তোমার কোনো ভয় নেই, আমি বাবা মাকে বলেছি দস্যুরা আমার গহনা কেড়ে নিয়ে আমাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, তারপর তোমাকে বেঁধে নিয়ে গেছে। তারা তোমার জন্য খুব চিন্তিত। তোমাকে জিজ্ঞাসা করলে আমি তাদের কাছে যেমন বলেছি তুমিও সেই রকমই বলো। চন্দ্রাবতী চলে গেলে ধূর্ত নয়নানন্দ শ্বশুরের কাছে গিয়ে তাকে প্রণাম করল। বণিক তাকে আশীর্বাদ করে সব খবরাখবর নিতে লাগলো। রত্নাবতী তাকে যা বলতে বলেছিল নয়নানন্দ শ্বশুরের কাছে তাই বলল। তার কথা শুনে ও ভাব দেখে হেমগুপ্তের মনে খুব মায়া জন্মালো।
তারপর রাত হলো। বহুদিন পরে স্বামীকে দেখে রত্নাবতী খুব খুশি। সে তার সমস্ত নতুন গহনা পরে শোবার ঘরে এলো। কিছুক্ষণ কথাবার্তার পর ধূর্ত নয়নানন্দ ঘুমের ভান করে নাক ডাকতে লাগলো। রত্নাবতী দেখল স্বামী অঘরে ঘুমাচ্ছে, সেও ঘুমিয়ে পড়ল। তখন সেই পাপিষ্ঠ নয়নানন্দ ছুরি দিয়ে স্ত্রীকে জবাই করে সমস্ত গয়না নিয়ে পালিয়ে গেল। গল্প শেষ করে সারি বলল, মহারাজ, এই ঘটনা আমি স্বচক্ষে দেখেছি। সেই থেকে পুরুষজাতের ওপর আমার ঘৃণা ও অবিশ্বাস জন্মেছে। সারির কথা শুনে রাজা মৃদু হেসে বললেন, চূড়ামণি, তুমি কেন মেয়েদের ওপর এত বিরক্ত? এবার সেটা বলো। তখন শুক বলল, মহারাজ শুনুন, কাঞ্চনপুর নগরে সাগর দত্ত নামে এক শেঠ ছিল। তার একটা পুত্র ছিল, তার নাম শ্রীদত্ত। শ্রীদত্ত বড় সুশীল ও শান্ত স্বভাবের। অনঙ্গপুরের সোমদত্ত শেঠের মেয়ে জয়শ্রীর সঙ্গে তার বিয়ে হয়। কিছুদিন পরে শ্রীদত্ত বাণিজ্য করতে দেশান্তরে গেল। জয়শ্রী তার বাবার বাড়িতেই রইল। অনেকদিন গেল, শ্রীদত্ত তবুও ফিরল না। জয়শ্রীর স্বভাব চরিত্র ভালো ছিল না। সে নানা কুকর্ম করে দিন কাটাতে লাগল। স্বামীর প্রতি তার কোনো আকর্ষণ নেই। এদিকে অনেক দিন পরে শ্রীদত্ত বাণিজ্য থেকে বাড়ি ফিরে শ্বশুরবাড়ি গেল। একে জামাই তার উপর অনেক দিন পরে এসেছে, সেজন্য সোমদত্ত জামাইকে খুব খাতির যত্ন করল। সারাদিন আমোদ প্রমোদে কাটিয়ে শ্রীদত্ত রাতে খাওয়ার পর শুতে গেল। কিন্তু জয়শ্রী কিছুতেই স্বামীর কাছে যেতে চায় না। তার মা তাকে অনেক বোঝালো, জয়শ্রী তবু অটল। শেষে মা জোর করে তাকে জামাইয়ের ঘরে দিয়ে এলো। স্বামীর ঘরে গেল বটে, কিন্তু জয়শ্রী তার সঙ্গে একটা কথাও বলল না। তার দিকে পেছন ফিরে শুয়ে থাকল। শ্রীদত্ত স্ত্রীকে ভালো ভালো কথা বলে সন্তুষ্ট করার চেষ্টা করল, তবু জয়শ্রীর মন গলল না। সে অমনি পেছন ফিরে শুয়ে রইল। শ্রীদত্ত জয়শ্রীর জন্য নানা রকম মূল্যবান গহনা ও কাপড় চোপড় এনেছিল। জয়শ্রীকে আদর করে দিতে গেলে জয়শ্রী রাগ করে সেগুলো ছুঁড়ে ফেলল। জয়শ্রীকে কিছুতেই সন্তুষ্ট করতে না পেরে শ্রীদত্ত ঘুমিয়ে পড়ল। স্বামী ঘুমিয়ে পড়লে জয়শ্রী বিছানা থেকে উঠে যায়। তারপর শ্রীদত্ত যেসব গহনা ও কাপড় এনেছিল সেগুলো পরে পথে বের হলো। প্রিয় সখীর বাড়ি গিয়ে সখীর কাছে মনের দুঃখ জানাতে চলল।
সে সময় এক চোর ওই পথে দাঁড়িয়েছিল। জয়শ্রীকে দেখে তার কৌতূহল হলো, এত রাত্রে সুন্দরী একটি মেয়ে সেজেগুজে কোথায় যাচ্ছে? গোপনে সে জয়শ্রীর পেছন পেছন চলল। এদিকে জয়শ্রীর প্রিয় সখী যে ঘরে ঘুমাতো সেখানে অন্য এক লোক ঘুমাচ্ছিল। একটা সাপ এসে তাকে কামড়ে মেরে ফেলল। জয়শ্রী ঘরে ঢুকে ভাবল তার সখী ঘুমাচ্ছে। সে তার পাশে শুয়ে কথা বলতে লাগলো। চোর একটু দূরে দাঁড়িয়ে সবই দেখছে। সেই ঘরের কাছে এক গাছে বসে একটা পিশাচও এসব দেখছিল। সে জয়শ্রীর ওপর ভয়ঙ্কর রেগে গেল। মনে মনে বলল, শ্রীদত্তের মতো স্বামীর ওপর যে স্ত্রী দুর্ব্যবহার করতে পারে, এত রাতে ঘর ছেড়ে বেরোতে পারে, তাকে শাস্তি দেওয়া উচিত। সে ওই মৃত লোকটির দেহে ঢুকে প্রাণ সঞ্চার করে তার দাঁত দিয়ে জয়শ্রীর নাক কামড়ে কেটে ফেলল। এতক্ষণে জয়শ্রীর বোধোদয় হলো। সে বুঝতে পারল যার সাথে কথা বলছিল সে তার সখী নয়, অন্য লোক। আর ঠিক সেই সময় তার প্রিয় সখীও সেখানে এসে হাজির হলো। জয়শ্রী কপাল চাপড়াতে চাপড়াতে বিলাপ করতে লাগলো। কেঁদে কেঁদে সখীকে বলল, ভাই, আমি কি করে এখন বাড়িতে মুখ দেখাবো? আমার বাবা মা কি বলবেন? এতদিন পর আমার স্বামীও এসেছে, তার কাছ থেকে তোমার বাড়িতে পালিয়ে এসে আমার এমন দশা হলো। আমি বিষ খেয়ে আত্মহত্যা করব। হঠাৎ তার মাথায় দুষ্টু বুদ্ধি জাগল। সে সখীকে বলল, আমি বাড়ি গিয়ে শোবার ঘর থেকে চিৎকার শুরু করব। সকলে ছুটে এসে কি হয়েছে জানতে চাইলে বলবো আমার স্বামী রেগে গিয়ে আমার নাক কেটে দিয়েছে। জয়শ্রীর সখী বলল, হ্যাঁ, এটাই ভালো, তাই করো। জয়শ্রী বাড়ি ফিরে শোবার ঘরে ঢুকে চিৎকার করে কাঁদতে লাগলো। আর কান্না শুনে বাড়ির সবাই ঘরে ঢুকে দেখে তার নাক নেই, রক্তে কাপড় চোপড় ভেজা, আর সে মাটিতে পড়ে কাঁদছে। সকলে ব্যস্ত হয়ে কি হয়েছে জানতে চাইলে জয়শ্রী তার স্বামীকে দেখিয়ে বলল, ওই শয়তানটা আমার এই দশা করেছে। সবাই তখন শ্রীদত্তকে গালাগালি করতে লাগলো। ভালো মানুষ শ্রীদত্ত এসবের কিছুই বুঝতে না পেরে ও স্ত্রীর নাক কাটা বিকৃত চেহারা দেখে হতবাক হয়ে রইল। মনে মনে তার আফসোস হতে লাগলো। ভাবল, জয়শ্রীর স্বভাব চরিত্রের কথা ভালো মতো না জেনে আমার শ্বশুরবাড়িতে আসা উচিত হয়নি। জানি না শেষ পর্যন্ত আমার ভাগ্যে কি ঘটবে। পরদিন সকালে জয়শ্রীর বাবা সোমদত্ত রাজার কাছে নালিশ করল। কোতোয়াল এসে শ্রীদত্তকে ধরে নিয়ে গেল। বিচারক জয়শ্রী ও সোমদত্তকে মুখামুখি দাঁড় করিয়ে জয়শ্রীকে জিজ্ঞাসা করলেন, কে তোমার এই দুর্দশা করেছে?
জয়শ্রী তার স্বামীকে দেখিয়ে বলল, ধর্মাবতার, উনি আমার স্বামী, উনিই আমার এই অবস্থা করেছেন। বিচারক শ্রীদত্তকে জিজ্ঞাসা করলেন, তুমি এ কাজ কেন করলে? শ্রীদত্ত বলল, ধর্মাবতার, আমি কিছুই জানি না, কিছু বলতে পারবো না, তবে আমি এ কাজ করিনি। এখন আপনার বিচারে যা ভালো মনে হয় তাই করুন, সাজা দিতে ইচ্ছে করলে দিন। এই বলে শ্রীদত্ত বিষণ্ণ মুখে দাঁড়িয়ে রইল। বিচারক সমস্ত শুনে আসামি শ্রীদত্তকে শুলে চড়ানোর আদেশ দিলেন। চোর এতক্ষণ দূরে দাঁড়িয়ে সব দেখছিল। সে বিচারকের সামনে এসে বলল, ধর্মাবতার, আপনি একজন নির্দোষের প্রাণদণ্ড দিচ্ছেন। চোরের কথা শুনে বিচারক বিব্রত হলেন। তখন চোর তার কাছে একে একে সব কথা বলল। বিচারক তখন সেই সাপে কাটা মরা লোকটার খোঁজ নিতে বললেন। লোকটিকে পাওয়া গেল। তার মুখের ভেতর জয়শ্রীর নাকের কাটা অংশটিও পাওয়া গেল। সব দেখে নিজের ভুল বুঝতে পেরে বিচারক শ্রীদত্তকে নিরপরাধ ঘোষণা করলেন ও চোরকে পুরস্কার দিয়ে বিদায় করলেন। আর জয়শ্রীর মাথা মুড়িয়ে ঘোল ঢেলে তাকে গাধার পিঠে চড়িয়ে সারা নগরে ঘোরানোর আদেশ দিলেন। সবশেষে তাকে দেশ থেকে তাড়িয়ে দিলেন। তার কাহিনী শেষ করে চূড়ামণি রাজাকে বলল, মহারাজ, মেয়েরা কত খারাপ বুঝলেন তো? গল্প শেষ হলো। বেতাল জিজ্ঞাসা করল, মহারাজ, নয়নানন্দ ও জয়শ্রীর মধ্যে কে বেশি খারাপ? রাজা বিক্রমাদিত্য বললেন, আমার মতে দুই সমান। এ কথা শুনে বেতাল শ্মশানে ফিরে গিয়ে আবার শিমুল গাছে ঝুলতে লাগলো। রাজাও তাকে আবার গাছ থেকে নামিয়ে আগের মতো কাঁধে করে সন্ন্যাসীর কাছে চললেন। নমস্কার। বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।